নমস্কার সকলকে, আজকের আলোচনায় স্বাগত। আমরা চলে এসেছি নতুন একটা আলোচনা নিয়ে, আর কার সাথে সেটা তো অবশ্যই জানতে হবে। রয়েছেন আমাদের সঙ্গে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে আমরা আলোচনায় জেনে নেব মীন রাশি সম্পর্কে। এই মীন রাশির আমাদের প্রথম প্রশ্ন যেটা থাকবে দাদা, মীন রাশির মানুষরা ঠিক কেমন হন?
প্রথমে আমরা জানব মীন রাশির বিষয়টি কি, মীন অ্যাকচুয়ালি কি। মীন শব্দের অর্থ হচ্ছে মাছ।
বেশ।
তো মীন রাশি কালপুরুষের বারো নম্বর রাশি, আমরা দ্বাদশ রাশি বলে থাকি। তো এই রাশির মধ্যে আমরা দেখতে পাই যে জল রয়েছে, সমুদ্র, এবং সেই সমুদ্রের মধ্যে দুটি মাছ পরস্পর অপোজিশনে রয়েছে, মুখোমুখি দুটো মাছ তারা রয়েছে। এখান থেকে আমরা মীন রাশির মানুষদের ক্যারেক্টারিস্টিক্স বুঝতে পারি, যারা প্রচুর অ্যাডজাস্ট করতে পারে। জল অর্থাৎ তারা বিভিন্ন জায়গায় অ্যাডপ্ট করতে পারে, তাদের অভিযোজন ক্ষমতা অনেকটাই বেশি। তার মধ্যে রয়েছে দুটো বিপরীতমুখী মানসিকতা। এই মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা ডুয়ালিটি দেখতে পাওয়া যায়, এদের মধ্যে একটা দ্বিমুখিতা থাকে। এবার এই মীন রাশির যে লর্ড, অধিপতি, তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। ফলে দেব এবং গুরু, ফলে ব্যাপারটা একটু সফিস্টিকেশন যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে গুরু, গুরু মানে ম্যাসিভ, মানে মীন রাশির মানুষদের একটু ভারীক্কি চেহারা দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গেই তাদের যে ওয়েট, তাদের যে পোটেনশিয়াল, সেটাও কিন্তু অন্যদের থেকে বেশি হয়। এবং গুরু অর্থাৎ যার মধ্যে জ্ঞান রয়েছে এবং জ্ঞান বিতরণ করবার ক্ষমতাও রয়েছে। তাই দেবগুরু বৃহস্পতির ক্যারেক্টারিস্টিক্স এটাও কিন্তু আমরা মিনের মধ্যে দেখতে পাই। এরা কিন্তু মানুষদেরকে শেখাতে, পড়াতে, জানাতে এটা রেগুলার বেসিসে ভীষণ ভালোবাসে। মীন রাশির মানুষরা অনেক বেশি রোমান্টিক হয়। জেনারেলি জলতত্ত্বের মানুষরা রোমান্টিক হয়ই। এর সঙ্গে এদের মধ্যে স্নেহ, ভালোবাসা, মানুষকে নিয়ে চলা, সোশ্যাল বিহেভিয়ার এগুলো অনেকটাই বেশি হয়। এরা অ্যাজ এ টিচার ভীষণ ভালো পারফর্ম করে থাকেন, এরা অ্যাজ এ হোস্ট সেটাও কিন্তু খুব ভালো করে থাকেন। এবং প্রত্যেকটি জায়গায় একটা সমন্বয় সাধনের চেষ্টা, যেমন দুটো মাছ, যেখানে একটা মাছ শেষ হচ্ছে সেখানে কিন্তু আরেকটা মাছের মুখ রয়েছে, ফলে যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আরেকবার শুরু করবার ক্ষমতা এটা কিন্তু মিনের মধ্যে থাকে। এবং বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য এটা সফট এবং তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে স্কিলও থাকে। ফলে এই রাশির মানুষগুলো, মীন রাশির মানুষগুলো, এরা কিন্তু সহজেই জীবনে সফল হতে পারেন। কিন্তু সফল হওয়ার সঙ্গে সঙ্গে এদের এই সফট বিহেভিয়ার এদের কিন্তু অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচের ক্ষেত্রে বাধা দেয়। তাই সফট শান্ত মুভমেন্ট যেখানে, সেখানে কিন্তু মীন রাশির মানুষরা ভীষণ সাকসেসফুল।
একটা মানুষের আপনি যেটা বলছেন প্রচুর আমরা শুনলাম, গুণাবলী শুনলাম যে এই মানুষগুলি এরকম হতে পারে, কিন্তু যেহেতু দোষে গুণে আমরা বলি মানুষ, তাহলে একটা রাশির তো একটা নেগেটিভ দিকও থাকে। তাই সেক্ষেত্রে মীন রাশির যে মানুষ তাদের নেগেটিভ দিকটা কি?
মীন রাশির মানুষদের নেগেটিভিটিগুলোকে যদি আমরা ভাবি, তাহলে প্রথম বিষয়টি আসবে এরাদের, এদের যে উদারতা, এদের যে ব্রড মাইন্ডনেস। তো একটা জায়গায় ধাক্কা খাওয়ার পরে নিজেকে যে চেঞ্জ করবে, বেশিরভাগ ক্ষেত্রে মীন রাশির মানুষরা কিন্তু কিছু একটা ইগো প্রবলেমের কারণে সেই চেঞ্জটা করতে পারে না, এরা খুব সহজে বিশ্বাস করে। ফলে এগিয়ে যাওয়ার রাস্তায় যখন সেই বিশ্বাস ভঙ্গ হয়, এরা ধাক্কা খায়। থার্ড যে বিষয়টা, সেটা হলো এই মানুষগুলোর মধ্যে ঘাত প্রতিঘাত সহ্য করবার ক্ষমতা কিন্তু কম। এরা হচ্ছে একটু পোলাইট পরিবেশ, একটু কোয়াইট এনভায়রনমেন্ট, এই জায়গাটাকে এরা বেশি পছন্দ করে। ফলে এই মানুষগুলোর মধ্যে যে ঘাত প্রতিঘাত সহ্য করে লড়াই করব, এই লড়াই করবার জায়গাটা কম থাকে। তো এরা একটু গোছানো পরিবেশ এটা বেশি পছন্দ করে। এরই সঙ্গে সঙ্গে এরা একটু বেশি সোশ্যাল হয়ে যায়। ফলে কখনো দেখতে পাওয়া যায় যে এরা অন্যান্য দিকগুলোকে এতটাই বেশি গুরুত্ব দিয়ে ফেলছে, এদের যে নিজেদের পরিবার, নিজেদের স্বার্থ চিন্তা, এটা অনেক ক্ষেত্রে ব্যাহত হচ্ছে। ফলে মীন রাশির মানুষরা অনেক জায়গায় ইগনোরড হয়। তার সঙ্গে সঙ্গে বহু মানুষ তারা মীন রাশির মানুষগুলোকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে ট্রিট করতে শুরু করে। এর ফলে এরা একটু ইউজড হয়। এগুলোই মূলত মিনের কিন্তু নেগেটিভ সাইড।
আপনি নেগেটিভ দিকগুলো বললেন, এবার এটা আমি জানতে চাইছি যে কোন যোগ থাকলে এরা অনেক বেশি উন্নতি জীবনে করতে পারে মীন রাশির মানুষেরা?
প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটি মানুষের যে বার্থ চার্ট থাকে এর মধ্যে কিছু পজিটিভিটি কিছু নেগেটিভিটি থাকে। গ্রহরা যখন একসঙ্গে অ্যাটাচড হয় তখন আমরা সেগুলোকে বলি গ্রহযোগ। কখনো গ্রহের সঙ্গে রাশির যোগ, কোনো বিশেষ নক্ষত্রে গ্রহদের অবস্থান, সেটা সলিড রেজাল্ট দিয়ে থাকে। মীন রাশির ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ দুটো গ্রহকে যদি আমরা নিই তাহলে হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গল। বৃহস্পতি মীন লগ্নেরই অধিপতি বা মীন রাশিরই অধিপতি, আর মঙ্গল হচ্ছে সেকেন্ড অ্যান্ড নাইন্থ লর্ড। যদি এদের মধ্যে কম্বিনেশন থাকে, যদি কোনো একজন জাতকের মীন লগ্ন এবং তার ইলেভেন্থ হাউসে আমরা দেখতে পাই মঙ্গল তুঙ্গ হয়ে রয়েছে এবং তার যে টাইমটাতে ক্যারিয়ার ডেভেলপড হচ্ছে সেই সময় তার মঙ্গলের দশা পড়ল, এরকম সিচুয়েশনে সে খুব ভালো ইমপ্রুভ করতে পারে। মীন রাশির জাতকদের যদি বৃহস্পতি খুব স্ট্রং হয়ে থাকে, মীনের ক্ষেত্রে পাঁচ নম্বর ঘরে বৃহস্পতি তুঙ্গ হয়, এরকম কম্বিনেশন যদি থাকে সেই ক্ষেত্রে যাই করছে সেটাই যেন ঠিকঠাক হচ্ছে, এরকমটা আমরা দেখতে পাই। তবে প্রত্যেকটা বিষয় ডিপেন্ড করে দশার উপরে। দশা, ট্রানজিট এগুলো কি রকমভাবে চলছে সেটা অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিক্যাল ডিপ ক্যালকুলেশনে আমরা বুঝতে পারি যে এই সময় কোন দশা চলছে বা কোন দশাকালে কোন গ্রহটা অ্যাক্টিভেটেড হবে, সেই সময় এক্স্যাক্টলি কি রেজাল্ট আসতে পারে, সেই সময় কি প্রিকশনস নেওয়া যেতে পারে, সেটা যদি আমরা ঠিকঠাক করে করি এবং তার সঙ্গে যদি একটা বা দুটো প্রপার গ্রহযোগ, পজিটিভ গ্রহযোগ আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে উন্নতি খুব সহজ হয়ে ওঠে। মীন রাশির ক্ষেত্রে যদি আমরা দেখি যে পজিটিভ গুরুচণ্ডাল যোগ রয়েছে, গুরুচণ্ডাল যোগ হচ্ছে বৃহস্পতি এবং রাহু। বৃহস্পতি হচ্ছেন গুরু আর রাহু হচ্ছেন চণ্ডাল। এই বৃহস্পতি রাহুর যদি কম্বিনেশন সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে বৃহস্পতির এফেক্টিভনেসটা কিন্তু বেড়ে যায়। বৃহস্পতি যেন একটু এক্সট্রিমলি চার্জড হয়ে থাকেন। সাধারণত বৃহস্পতি একটু ধীর স্থির স্লথ গতি সম্পন্ন, কিন্তু যদি রাহুর একটা ইম্প্যাক্ট বৃহস্পতির উপরে থাকে এবং এই ইম্প্যাক্টটা যদি পজিটিভ হয়, সেই ক্ষেত্রে এই মানুষগুলো কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারে যদি সাপোর্টিভ দশা পেয়ে যায়। এটা খেয়াল রাখতে হবে। একটা সাপোর্টিভ দশা এলো, কিন্তু সেটা এলো ছিয়াশি বছর বয়সে, তাহলে কিন্তু সেই রেজাল্টটা পাওয়া যাবে না। তো প্রপার টাইমে যদি একটা সাপোর্টিভ দশা পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই ধরনের যোগে জাতক প্রচুর উন্নতি করতে পারে।
মীন রাশি শুনলাম যে যে দশা যদি আসে সে উন্নতি করতে পারে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারবে, আমারও এটা ব্যক্তিগতভাবে প্রশ্ন যে যদি তার মূল সমস্যা, একটা রাশির মূল সমস্যা, মূল সমস্যাটা কি এবং তার থেকে বেরিয়ে আসে সমাধানটাই বা কি?
মীন রাশির ক্ষেত্রে মূল যে সমস্যা সেটা হচ্ছে কনফিডেন্সের অভাব।
আচ্ছা,
বেশিরভাগ মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে না একটা ডুয়াল থিঙ্কিং কাজ করে। তো ফলে কোনো একটা কাজ করবার আগে তারা অনেক কিছু ভাবে, কোনো একটা বিষয়ে স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। ধরো কোনো একটা মানুষের কাছে দুটো চাকরি আছে, একটা চাকরি খুব ভালো স্যালারি কিন্তু মুম্বাইতে যেতে হবে, আর একটা চাকরিতে স্যালারি একটু কম কিন্তু ঘরে বসে খেতে হবে।
হুম,
এবার সে কন্টিনিউয়াসলি সেই কনফিউশনের মধ্যে রয়েছে যে কোনটা করবে, দূরে যাবে না কাছে থাকবে। এই দ্বিমুখী চিন্তা, এটা হচ্ছে মিনের সবচেয়ে বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো মিন তার কাছের মানুষগুলোকে অত্যন্ত বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এই অতিরিক্ত গুরুত্ব দেওয়ার ফলে অনেক সময় নিজেই নিজেকে ইগনোর করে ফেলে। এর ফলেও কিন্তু মিন তার জীবনের যে প্রাপ্তি সেখান থেকে পিছিয়ে আসতে হয় এবং এই জায়গাগুলো থেকেই তার জীবনে বিভিন্ন সমস্যা, অন্যদিকের সমস্যা এগুলো আসতে থাকে। এছাড়া সময় অসময়ে দশা সাপেক্ষে কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, কখনো দুর্ভাগ্য, এগুলো তো আসেই।
আপনার কথা থেকেই যেটা বুঝলাম যে এই সার্বিক ব্যাপারটা একেবারেই সাধারণ, কিন্তু আপনি বিশেষভাবে কাউকে কেউ জানতে আপনার থেকে চাইবে কিভাবে যোগাযোগ করবে, কেন সমস্যাগুলো ব্যক্তি আলাদা আলাদা, যে আপনি যেটা বললেন দশা অন্তর্দশা, এগুলো নিশ্চয়ই ব্যক্তি হিসেবে বা জন্ম সময় হিসেবে আপনি বিচার করবেন। তাহলে যারা জানতে চান যে এইভাবে আরো বিস্তারিতভাবে আপনার সঙ্গে যোগাযোগটা কিভাবে করবেন যদি একটু বলেন।
সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, সমস্যা যেগুলো রয়েছে তার কিন্তু প্রপার সলিউশনের ওয়ে রয়েছে যতটা সম্ভব। তবে এই ক্ষেত্রে একটি বিষয় আমি বলবো যে প্রত্যেকটি মানুষের একটা নির্দিষ্ট আধার রয়েছে। ধরুন একজন মানুষ তিনি ভিক্ষে করে খাচ্ছেন, আমরা যদি মনে করি যে তার জীবনে বিরাট পরিবর্তন করিয়ে ফেলবো, সেটা কিন্তু করা মুশকিল। কিন্তু একজন মানুষ তার যথেষ্ট যোগ্যতা রয়েছে, তিনি চাকরির জন্য এলিজিবল, কিন্তু চাকরি পাচ্ছেন না শুধুমাত্র দুর্ভাগ্যের কারণে, সেই ক্ষেত্রে এটাকে কিন্তু সাপোর্ট দেওয়া সম্ভব এবং খুব সহজভাবেই তার চাকরি প্রাপ্তি বা অন্যান্য সমস্যাগুলিকে সলভ করা যেতে পারে।
এই সমস্যাগুলির প্রপার কারণ খুঁজে বার করবার জন্য আপনাদেরকে প্রকৃত অ্যাস্ট্রোলজারের কাছে আসতে হবে। অ্যাস্ট্রোলজার তিনি অ্যানালাইসিস করবেন এবং ডিপ অ্যানালাইসিস, এক্স্যাক্টলি কি রিজন। কখনো আমরা দেখছি যে জন্মকুণ্ডলিতে কোনো প্রবলেম ধরা পড়ছে না, সেই প্রবলেম থাকতে পারে নবাংশে, কাজকর্মের ক্ষেত্রে প্রবলেম সেটা ধরা পড়তে পারে দশাংশ কুণ্ডলিতে, কিংবা কারোর ক্ষেত্রে দশা সাপোর্ট করছে না, দশা যে গ্রহটাকে ইম্প্যাক্ট করছে সেই গ্রহটা অর্থাৎ যেটা অ্যাক্টিভ প্ল্যানেট সেটা আপনাকে বলছে ব্যবসা করতে হবে, কিন্তু আপনি ছুটছেন চাকরির জন্য, কারণ আপনার জন্মকুণ্ডলিতে চাকরির যোগও রয়েছে। তাহলে এই যে প্রপার ডিসিশন মেকিং, এই জায়গাটাতে সাহায্য করাই হচ্ছে অ্যাস্ট্রোলজারের কাজ। এই ডিসিশন মেকিং হলো, তারপরে যদি প্রয়োজন হয় আপনাকে বুস্ট করা, এই বুস্ট করা এবং গাইড করা, এইটাই করবেন কিন্তু অ্যাস্ট্রোলজার। তাই প্রবলেম যখন রয়েছে তখন জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করা অবশ্যই যেতে পারে, আমাদের সঙ্গেও পরামর্শ করা যেতে পারে, আমাদের নাম্বার তো রয়েইছে, তো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে।
তারা যারা ধরুন এসে পৌঁছতে পারলো না, যারা, তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
তো এটা তো বর্তমান যুগে সবচেয়ে সহজ, টোটালি অনলাইন কনসালটেন্সি আমরা দিয়ে থাকি এবং সেটা হচ্ছে কমফোর্টেবল টাইমে। রাত্রিবেলা মোটামুটি সাড়ে দশটার পর থেকে আমার অনলাইন চেম্বার শুরু হয়, আর সেটা চলে প্রায় রাত্রি দুটো পর্যন্ত। কাজকর্ম কমপ্লিট করে বাড়িতে এসে ঠান্ডা মাথায় খাওয়া দাওয়া করে ডিনার কমপ্লিট করে তো একদম মাথা সুস্থ রেখে কনসালটেন্সি নেওয়া যেতে পারবে।
তাহলে আমরা জানলাম দাদা আপনার থেকে যে মীন রাশির কি বৈশিষ্ট্য, কি তার সমস্যা, কি সমাধান, সেটা কিন্তু শুধুমাত্র এর যেভাবে আমরা জানলাম এর বাইরেও আর বিস্তারিতভাবে আমরা জানি, আপনারা জানতে চান তার জন্য রয়েছেন কিন্তু আমাদের সঙ্গে এবং একদম হাতের নাগালেই শান্তনু শাস্ত্রী মহাশয়। চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন আপনাদের জীবন সুস্থ এবং সুন্দর করার জন্য। নমস্কার। নমস্কার দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।